দেখো এগুলো কোথায়
আরে এটা উঠে নিতে হবে, আমার পেন আছে না তো।
কি বলছে দেখো, মুখে কি আছে তোমার? ওয়াই সমান সমান ফাইভ এবং two x plus three y সমান সমান কত আছে এগারো। এটা তো অঙ্ক। ওয়াই সমান সমান কত আছে পাঁচ লিখলাম, কমা, এবং two x plus three y সমান কত আছে এগারো, এটাও লিখলাম। এটা হচ্ছে অঙ্কের প্রশ্ন। এটা কি হচ্ছে অঙ্কের প্রশ্ন। আচ্ছা, এবার দেখো তোমাদের আগের যে অঙ্কটা করানো হয়েছিল সেখানে বলা হয়েছিল, সবাইকে ভালো করে দেখো, আমরা আমাদের তাড়াহুড়োর কোনো ব্যাপার নেই, আস্তে আস্তে ধীরে ধীরে শিখবো যাতে আমরা একটা শেখার মধ্যে দিয়ে অনেকগুলো শিখতে পারি। আগের দিন অঙ্কে ছিল এক্স সমান সমান শূন্য, তার মানে আমরা কি লিখেছিলাম? এক্স এর ঘরে তিনটা শূন্য লিখছিলাম, নিচে যা খুশি তাই ধরেছিলাম। আজকে কিন্তু উল্টো, আজকে হচ্ছে ওয়াই মান দেওয়া আছে, ওয়াই মান কত দেওয়া আছে? কত? ফাইভ দেওয়া আছে, দেওয়া আছে ফাইভ।
হ্যাঁ।
যখন তোমরা দেখতে পাবে সমান সমানের বা পাশে, কি দেখতে পাবে?
বা
সমান সমানের বা পাশে, কি লিখবো? সমান সমানের বা পাশে এক্স ওয়াই, কিভাবে হয় এক্স কিংবা ওয়াই থাকবে, শুধু সমান সমান বা পাশে এক্স কিংবা কি থাকবে?
বা নাই ওয়াই।
ওয়াই থাকবে। কি থাকবে? এক্স কিংবা ওয়াই থাকবে। এক্স কিংবা যদি ওয়াই থাকে তাহলে আমরা কি লিখবো? দাগ দিলাম এক দুই তিন। প্রশ্ন আছে? কি করলাম? এক দাগ দিয়ে এক দুই তিন লিখলাম, তাই তো? এক দুই তিনটা লিখলাম। উপরে লিখবো এক্স, নিচে কি লিখবো? ওয়াই। উপরে কি লিখলাম? এক্স, নিচে কি লিখলাম? ওয়াই। উপরে এক্স, নিচে কি লিখলাম? ওয়াই লিখলাম। ওয়াই সমান সমান কত আছে? পাঁচ। কত আছে? ওয়াই সমান কত আছে লেখা? পাঁচ। ওয়াই সমান কত আছে? পাঁচ। তাই জন্য লেখা আছে, এখানে বলা আছে ওয়াই সমান সমান আছে পাঁচ। ওয়াই সমান সমান পাঁচ থাকে তাহলে এখানে ওয়াই মান কত আছে? পাঁচ। তাই ওয়াই ঘরে তিনটাতে আমি কি লিখবো? পাঁচ লিখবো। কটা লিখবো? তিনটাতেই পাঁচ লিখবো। পাঁচ লিখলাম, লিখলাম পাঁচ। ওয়াই মান কটা আছে? ওয়াই মান কটা আছে? ওয়াই সমান পাঁচ আছে। ওয়াই ঘরে আমি লিখলাম পাঁচ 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 লিখছি। ওয়াই মান কি লিখছি? পাঁচ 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 লিখছি। এবার ধরে না ওয়াই মান যদি পাঁচ না থেকে তিন থাকতো, ওয়াই ঘরে আমরা তিন তিন লিখতাম। ওয়াই মান যদি দুই থাকতো আমি দুই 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 লিখতাম, তাই তো? ওয়াই মান যদি এক থাকতো এক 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 লিখতাম। ওয়াই মান যদি শূন্য থাকতো ওয়াই ঘরে আমি শূন্য শূন্য তিনবার লিখতাম। কবার লিখতাম? তিনবার লিখতাম।
এবার এক্স এর ঘরে কত, এক্স এর কি, এক্স কি আছে, এক্স এর মান আছে না, এক্স এর মান কত আছে, কোনো মান দেওয়া আছে? আমরা এখন এক্স এর মান যে কোনো মান ধরবো। কি করব?
যে কোনো।
যে কোনো মান ধরবো। আমরা একটা সংখ্যা দুবার লিখবো না, কিন্তু এক্স এর মান আমরা যে কোনো মান ধরবো। কত আছে দেখো, আমরা এক ধরতে পারি, কত ধরতে পারি?
এক
এক ধরতে পারি, অর্থাৎ ওয়ান ধরলাম, ধরতে পারি ফাইভ, লিখতে পারি এইট। মানে দেখো আমরা ওয়ান ফাইভ এইট, কেউ যদি বলে আমরা স্যার ওয়ান ফাইভ এইট লিখবো না, আমি অন্য সংখ্যা লিখবো, কিন্তু সে লিখতে পারে। কিন্তু মনে রাখবে এখানে যখন পাঁচ পাঁচ লিখেছি, কিন্তু এক এক লেখা যাবে না, সংখ্যাটা কি করতে হবে?
চেঞ্জ
আলাদা লিখতে হবে। কি বললাম বুঝতে পারলে?
হ্যাঁ।
আগের অঙ্কটার মধ্যে এক্স সমান কি শূন্য ছিল, তাই আমরা এক্স এর জায়গায় তিনটাই শূন্য লিখেছি, নিচে যা খুশি তাই লিখেছি। কিন্তু ওয়াই মান কত আছে? পাঁচ। তাই ওয়াই মান কি লিখেছি? ওয়াই ঘরে তিনটা ঘরে কত লিখেছি? পাঁচ লিখেছি। আর উপরে যা খুশি, উপরে আমাদের ইচ্ছা মতো সুবিধা মতো আমরা সংখ্যা ধরে নিয়েছি। এবার কি বললাম, যদি ওয়াই মান যদি পাঁচ না থেকে ফাইভ না থেকে অন্য কোনো সংখ্যা থাকতো, তাহলে আমরা কি করতাম? সেটাই বসাতাম, সেটাই বসাতাম, বসাতাম কিনা? তাহলে যেটা থাকবে সেটা বসাবো, অসুবিধা আছে নেই। এবং কত আছে? Two x plus three y, কি লিখবো আমি? দেখো দিকে two x plus three y সমান সমান কত আছে?
Two x plus three y
এগারো। Two x plus three y সমান সমান কত আছে? এগারো। কি লেখা আছে? Two x plus three y সমান সমান কত আছে? এগারো। কোনো প্রশ্ন আছে? নাই। আচ্ছা কি লিখবো? বা টু এক্স সমান সমান এগারো লিখলাম, কি লিখলাম? এগারো। চিহ্ন কি আছে?
প্লাস।
plus
চিহ্ন কি আছে? চিহ্ন কি আছে? প্লাসটার মধ্যে প্লাসটা যদি এই পাশে আসে কি হবে? প্লাসটা কি হবে? মাইনাস। প্লাস এই পাশে আসলে কি হবে?
মাইনাস।
মাইনাস। এখানে কি আছে? থ্রি ওয়াই আছে, আমি থ্রি ওয়াইটা লিখলাম। কোনো প্রশ্ন আছে? প্রশ্ন আছে না। কি আছে দেখো, টু এক্স আছে, টু এক্স এক্সটা আমরা এই পাশে রাখবো, সমান সমান দিয়ে এগারো আছে, এগারো লিখলাম। প্লাসটা আছে কি? এখানে plus আছে তো, প্লাসটা এই পাশে আসলে কি হবে?
minus হ্যাঁ মাইনাস
মাইনাস, তাই তো? প্লাস এই পাশে আসলে কি হবে?
মাইনাস
মাইনাস। লিখলাম। এক্স এর সাথে দুই কোন অবস্থা আছে? এক্স এর সাথে দুই কোন অবস্থা আছে?
গুণ অবস্থায়।
গুণ অবস্থায় আছে, তাই এক্স বা এক্স সমান সমান লিখলাম, দুই কি আছে? গুণ আছে, দুই কি আছে? গুণ আছে, এই পাশে আসলে কি হবে? ভাগ হবে। কি হবে? ভাগ হবে। এগারো মাইনাস থ্রি ওয়াই কত আছে?
এগারো মাইনাস থ্রি
এগারো মাইনাস থ্রি ওয়াই। এটা কি আছে? দুইটা কোন অবস্থা আছে?
গুণ অবস্থায়।
এই পাশে আসলে কি হবে?
ভাগ।
এই পাশে আসলে কি হবে?
ভাগ।
আমি ভাগটা লিখলাম। প্রশ্ন আছে? প্রশ্ন আছে? এবার দেখো এই যে অঙ্কটা আছে, এই অঙ্কটা যদি তোমরা বুঝতে পারো, এইখানে কোন মানটা, এখানে যখন দেখো সমান সমান বা পাশে শুধুমাত্র এক্স দেখতে পাবে, তখন তোমরা একটা দাগ দিবে পাশে, সেই দাগটা কয় ভাগে ভাগ করবে?
তিন।
কয় ভাগ করবে?
তিন।
তিন ভাগে ভাগ করবে। কয় ভাগে ভাগ করবে?
তিন ভাগে।
তিন ভাগে। এক ভাগ, দুই ভাগ, তিন ভাগ।
এক ভাগ, দুই ভাগ, তিন ভাগ। এটা কি লিখবো এক্স, এটা কি লিখবো ওয়াই, কি লিখবো এক্স, এটা কি লিখবো ওয়াই, এটা কি লিখবো এক্স, লিখবো ওয়াই। আচ্ছা, এবার দেখো এক্স ওয়াই লিখলাম, এবার আমি এক্স এর মান ধরবো না ওয়াই এর মান ধরবো সেটা আমাকে জানতে হবে। এক্স এর মান ধরবো না ওয়াই এর মান ধরবো সেটাও জানতে হবে, কি ধরবো সেটাও আমাকে শিখতে হবে। যদি আমি একটা অঙ্ক শিখতে পারি, সব অঙ্ক যখন একা করতে পারবো তখনই আমি অঙ্কে ভালো। কিন্তু তেমন কিছুই নয়, আমরা এক পাশ থেকে ধরতে থাকবো, যেটা হয় সেটা লিখবো। এবার কার মান ধরবো, দেখো সমান সমানের বা পাশে সংখ্যার সাথে যে লেটার থাকবে, এক্স থাকলে এক্স এর মান ধরবে, ওয়াই থাকলে ওয়াই মান ধরবে। সমান সেই পাশে কি আছে, এক্স আছে, তাই এক্স এর মান ধরা যাবে না। এক্স এর মান সমান এক্স এর মান তো এ পাশে আছে, আমরা এক্স এর মান ধরলেও হবে, সেটা অনেক বড় আর কি, অনেক জটিল আকার ধারণ করবে। আর সমান সমান ডান পাশে কি আছে, ওয়াই আছে, তাই আমরা ওয়াই মানটা ধরবো।
Y three
Y মানটা এমন একটা মান ধর, যে মান যেটা ধরবো যোগ বিয়োগ করে যদি নিচের মানটা ধরা, নিচের মান দিয়ে যদি ভাগ করা যায়, নিচের সংখ্যা দ্বারা যদি ভাগ করা যায়, তবে কিন্তু উত্তরটা হবে। কি বললাম বুঝতে পারলে? দেখো কি আছে এখানে, এক্স বাই ওয়াই আছে তো, কি আছে এক্স বাই ওয়াই আছে। আচ্ছা ওয়াই মান যদি তুমি শূন্য ধরো, কত ধরো, দেখো আমি একটু দেখাচ্ছি, এগারো, তাহলে কি আছে দেখো এক্স সমান সমান কত হচ্ছে এগারো বিয়োগ তিন গুণন শূন্য, নিচে কত আছে দুই, নিচে কত আছে এক্স সমান সমান কত আছে এগারো, এগারো মাইনাস মাইনাস থ্রি ওয়াই আছে না, থ্রির সাথে ওয়াই গুণ করো তিন গুণন শূন্য, নিচে কত আছে দুই।
দুই হ্যাঁ হ্যাঁ
প্রশ্ন আছে? প্রশ্ন আছে? নাই। আচ্ছা এগারো লিখলাম, মাইনাস তিন শূন্য, নিচে কত আছে দুই, নিচে কত আছে?
শূন্য দুই
আচ্ছা এগারো থেকে দুই বাদ দাও, ও এগারো দুই না, এগারো থেকে শূন্য বাদ দাও, দুই দিয়ে ভাগ করা যায়?
এগারো
ভাগ করা যায়? তাহলে আমরা এটা ভাগ যাচ্ছে না, তাই মানটা ধরা যাবে না, তো এটা বাদ দিলাম। এবার যদি এক্স এর মান যদি আমি দেখো এখানে ওয়াই আছে না, এবার দেখো আমি এক্স সমান সমান লিখলাম এগারো বিয়োগ তিন গুণন ওয়ান, তিন গুণন কত ওয়ান দিলাম, অর্থাৎ থ্রি গুণ ইন্টু ওয়ান, তিনের সাথে এক গুণ করবো, নিচে তো আছে দুই।
ওয়ান
এটার মধ্যে দেখুন ওয়াই ওয়াই মান কি ধরেছিলাম শূন্য, কি ধরেছিলাম শূন্য, শূন্য ধরে এলো না। এবার ওয়াই মান কত ধরলাম ওয়ান ধরলাম, কত ধরলাম ওয়ান ধরে দেখি আসে কিনা।
ওয়ান
দেখো সমান সমান দিব এগারো, লিখলাম এগারো, লিখলাম এগারো, চিহ্ন কি আছে মাইনাস, মাইনাস তো লিখলাম মাইনাস, তিন অক্ষে তিন অক্ষে নিচে কত আছে, নিচে কত আছে, আচ্ছা এগারো থেকে তিন বাদ দাও, এগারো থেকে তিন বাদ দাও,
এগারো স্যার তিন তিন দুই দুই
আট।
এগারো তিন বাদ দাও আট, লিখলাম আট।
আট।
নিচে কত আছে?
দুই।
দুই, দুই অক্ষে দুই, চার দুগুনি সরাসরি কত আছে?
আট। চার।
চার
সরাসরি কত আছে?
চার।
চার, সরাসরি কত আছে?
চার।
চার। তাহলে দেখো মান চলে আসলো কিনা? মান চলে আসলো, আসলো চলে।
হ্যাঁ। হ্যাঁ।
হুম
কত এখানে কত আছে? ওয়ান মান কত ধরছি? ওখানে ওয়ান জায়গায় কত ধরছি? ওয়ান,
ওয়ান।
ওয়ান
তাই ওয়ান জায়গায় ওয়ান ধরলাম, ওয়ান ধরেছি তো, তাই ওয়ান জায়গায় ওয়ান বসালাম।
হ্যাঁ।
প্রশ্ন আছে?
না
ভাগ করে কত আসলো?
চার
চার।
চার।
এবার এটা যদি কেউ মুখে মুখে করার অসুবিধে নেই, মোট কথা হচ্ছে যেটাই ধরবে তোমাকে ভাগ যেতে হবে, নিচের সংখ্যাটা ভাগ যেতে হবে। কত ধরলাম? ওয়ান ধরলাম। এবার তুমি প্লাস ধরতে পারো, আবার মাইনাসও ধরতে পারো। এবার এটা যদি মাইনাস ধরো তাহলে কি, এটা মাইনাস হলে কি হয়? মাইনাস কি আসবে? এটা মাইনাস হলে কি হয়? এখানে যদি মাইনাস ধরো তাহলে কি হয়? মাইনাস ওয়ান আসবে, আসবে কি না? আচ্ছা, মাইনাস ওয়ান যদি এখানে হয় তাহলে এই যে মাইনাস, এই যে কি আছে এখানে মাইনাস আছে না, এই মাইনাস মাইনাস কি হয়? প্লাস। মাইনাস মাইনাস কি হয়? মাইনাস মাইনাস কি হয়? প্লাস। আচ্ছা, এইবার দেখো এগারো আর তিন যোগ করলে হয়, এই এগারো আর তিন যোগ করলে হয় চোদ্দ, নিচে আছে দুই, নিচে আছে এই দুই দ্বারা চোদ্দকে ভাগ করা হয় সাত দুগুনি, সাত দুগুনি কিছু আছে নাকি? কিছু আছে নাকি? আচ্ছা, তাহলে দেখো কি আছে এখানে, এগারো আর তিন যোগ করলাম,
হ্যাঁ
এগারো আর তিন যোগ করলাম কত হলো? চোদ্দ। কত হয়? চোদ্দ। নিচে কত আছে দুই, দুই অক্ষ দুই কত হয়? সাত দুগুনি, সাত দুগুনি কত হয়? প্রশ্ন আছে? প্রশ্ন নেই। তাহলে ধরলাম কত?
এক
মাইনাস ওয়ান। এই যে মাইনাস আছে না, আগে একটা প্লাস ছিল, কি ধরেছি? মাইনাস, তাই মাইনাস ওয়ান ধরলাম। প্রশ্ন আছে? প্রশ্ন আছে? প্রশ্ন নেই। আচ্ছা, এবার দেখো কত আছে নিচে? দুই। কত আছে? দুই, দুই আছে তো, আর দুই থাকলে কত? সাত দুনি চোদ্দ, অর্থাৎ মাইনাস ওয়ান ধরে ভাগ করলে কত আসলো? সাত। বলো প্রশ্ন আছে? প্রশ্ন নেই তো? এরকম ভাবে তোমরা প্রতিটা অঙ্কে করতে হবে, যেটা মিলবে সেটা ধরবে, যেটা মিলবে না সেটা ধরবে না। আচ্ছা, এবার ধরে নাও এটা হলো, এবার আমি অন্য একটা সংখ্যা যদি ধরি, অন্য একটা সংখ্যা দিলে হয় কিনা সেটা আমরা একটু দেখে নিচ্ছি, ঠিক আছে? এবার দেখো যদি আমরা এক্স সমান সমান কত আছে? এগারো বিয়োগ তিন গুণন দুই ধরি, কত ধরলাম?
দুই।
দুই ধরলাম। নিচে কত আছে? দুই। তাহলে এগারো বিয়োগ তিন দুগুণি, নিচে কত আছে?
ছয়। দুই।
এগারোতে ছয় বাদ দাও পাঁচ, নিচে কত আছে?
দুই।
দুই। তাহলে ভাগ করা যাচ্ছে?
না।
যাচ্ছে কি?
না।
যাচ্ছে না। তাহলে এবার আমি কত ধরবো? তার থেকে সংখ্যা বেশি ধরবো। এবার দুই, এবার দেখো এগারো, তাহলে বিয়োগ কত হবে? তিন গুণন, আমি তিন ধরলাম, কত ধরলাম? তিন ধরলাম, কত ধরলাম? তিন ধরলাম। নিচে কত আছে? দুই, নিচে কত আছে? দুই। এবার দেখো তো কত হচ্ছে? এগারো বিয়োগ কি লিখলাম?
বিয়োগ
এগারো বিয়োগ তিন তিরিক্ষা, নিচে কত আছে?
নয়। দুই।
এগারো থেকে নয় বাদ দাও, এগারো থেকে নয় বাদ দাও,
দুই। দুই।
দুই
নিচে কত আছে?
দুই।
দুই দুই
দুই অক্ষে দুই অক্ষে দুই হয়েছে।
দুই। দুই। হ্যাঁ।
আচ্ছা, এবার এখানে কত ওয়ান আছে না?
হ্যাঁ।
এখানে কত আছে? থ্রি আছে তো।
থ্রি। হ্যাঁ।
আচ্ছা, এবার তাহলে কি লিখবো? ধরলাম কত?
থ্রি।
থ্রি। ধরলাম কত?
থ্রি।
আসলো কত?
ওয়ান।
ওয়ান। তাহলে এখানে কত লিখবো? থ্রি। এখানে কত আসবে? ওয়ান। প্রশ্ন আছে? বুঝতে পারলে? এটা আমাদের গ্রাফ অঙ্কন, এটা আমাদের অঙ্কটা হলো। এবার তুমি গ্রাফ কিভাবে করবে, আমাদের গ্রাফটা জানা দরকার আছে না? গ্রাফ খাতা কিভাবে অঙ্ক করবো, সেই গ্রাফ খাতার আমাদের এখন জানার প্রয়োজন রয়েছে। আমরা গ্রাফটা জানবো। কি করবো আমরা এখন? গ্রাফটা জানবো। গ্রাফ খাতায় কিভাবে করবো এখন তোমাদের আমি দেখাচ্ছি। গ্রাফ খাতায় কিভাবে করবে, তোমাদের দেখবে ছোট ছোট দাগ টানা আছে। আমি এখানে গ্রাফটা অঙ্কন করে নিচ্ছি, আমার তো এখানে গ্রাফটা নেই, ধরে আমি তোমাদের দেখানোর সুবিধার্থে আমি একটা গ্রাফ খাতা অঙ্কন করছি। দেখবে তোমাদের একটু পর পর এরকম মোটা দাগ দেওয়া আছে, মোটা দাগ দেওয়া আছে না? এরকম ভাবে তোমার মোটা যে দাগগুলো আছে সেই মোটা দাগ মোটামুটি ভাবে দেখো ছটা সংখ্যা নিলে, কটা ঘর নিলে দেখো এখানে ছটা ঘর আছে, এখানে সাতটা ঘর আছে। দেখো একটা দাগ, দুটা দাগ, তিনটা দাগ, চারটা দাগ, পাঁচটা, ছয়টা, সাতটা, সাতটা নিয়েছি। আচ্ছা, এবার উপরে এখানেও আমি ধরে নাও সাতটা টানবো, এক দুই, তোমাদের গ্রাফ টানা আছে খাতায়, আমি টেনে নিচ্ছি, চার। এবার দেখো এরকম একটা তো আমরা গ্রাফ পৃষ্ঠা, গ্রাফ খাতা, আমি কি করবো? স্কেল দিয়ে কি করব?
স্কেল
স্কেল দিয়ে কি করব? স্কেল দিয়ে কি করব? স্কেল দিয়ে কি করবো? স্কেল দিয়ে এই মোটা দাগের উপর দিয়ে দাগ টানবো। কি করব? এই মোটা দাগের উপর দিয়ে দাগ টানবো। কি করবো?
এই মোটা দাগে দেখো, এই যে মোটা যে দাগটা আছে না, এই মোটা দাগের উপর দিয়ে কি করবো বলতো?
হ্যাঁ স্যার, টাকাবো
দাগ টানবো। এই মোটা দাগের উপর দিয়ে দাগ টানবো, ঠিক আছে? এই দেখো মোটা দাগের উপর দিয়ে কি করলাম?
টাকাবো
দাগ টানলাম, মোটা দাগের উপর দাগ টানলাম। তোমরা স্কেল একদম মোটা দাগের উপর দাগ টানবে, এমন ভাবে দাগ টানবে যাতে এ পাশেও তিনটা ঘর, দেখো এই দাগের এ পাশেও যাতে তিনটা ঘর থাকে, এ পাশেও যাতে তিনটা ঘর থাকে।
হ্যাঁ স্যার,
কি বললাম বুঝতে পারলে? এ পাশেও দেখো, এদিকে ভালো করে দেখো, এ পাশেও তিনটা ঘর, এটা এক দুই তিন, এ পাশেও তিনটা ঘর রাখবে, এক দুই তিন।
হ্যাঁ স্যার,
কেন রাখবে? কারণ আমাদের সংখ্যাগুলো বসাতে হবে। অনেক সময় বারো পাই, তেরো পাই, ষোলো পাই, ষোলো যদি পাই তিনটা ঘরে তিন পাঁচটা পনেরো বেশি হয়ে যাচ্ছে, তখন চারটা ঘর লাগবে। কিন্তু আমাদের এগারো বারো সংখ্যা অনেক সময় থেকেই যায়, তখন আমাদের কিন্তু তিনটা ঘর হবে। আর যখন পনেরো পার হয়ে যাবে তখন কটা ঘর লাগবে? চারটা ঘর লাগবে। কটা ঘর লাগবে?
টাকা
চারটা ঘর। এবার দেখো ঠিক এটা যখন মাঝখান দিয়ে দাগ দিলাম, এদিকে দেখো সবাই ব্ল্যাকবোর্ডের দিকে দেখাও, তারপর এটাও কি করবো, পরেও আবার কি করবো, একটা এই মাঝখান দিয়ে দাগবো, দাগ কি করবো, মাঝখান দিয়ে একটা দাগ দিব, মাঝখান দিয়ে একটা দাগ দিব।
হ্যাঁ স্যার,
তাহলে মাঝখান দিয়ে আমি দাগ দিলাম, দাগ দিলাম মাঝখান দিয়ে, মাঝখান দিয়ে দাগ। তাহলে এটা কি হবে দেখো, এই যে মোটা দাগের উপর এখানেও দাগ, আবার এটাও মোটা দাগের উপর দাগ দিলাম। এবার এই যে অক্ষটা আছে, এটা কি বলা হয় অক্ষ, এটাও কিন্তু একটা বলা হয় অক্ষ, ঠিক আছে? এই অক্ষটির নাম হচ্ছে এটা Y O Y dash. Dash কথা অর্থ হচ্ছে মাইনাস।
মাইনাস,
তাহলে এটা কি আছে দেখো, ও বলতে শূন্য, এটা এক্স, এটাও এক্স, এটা হচ্ছে এটা হচ্ছে মাইনাস, ড্যাশ, ড্যাশ কথা হচ্ছে মাইনাস, অর্থাৎ এক্স এর মান যখন মাইনাস হবে তখন কিন্তু এই দাগটা এই পাশে চলে আসবে, এটা কিন্তু মাইনাস হবে।
হ্যাঁ,
তো এটা যদি মাইনাস এই পাশে কি হবে? প্লাস, এক্স মান প্লাস হবে।
প্লাস
ঠিক একইভাবে ওয়াই মান যখন মাইনাস হবে তখন নিচের দিকে চলে আসবে, কোথায় আসবে? নিচের দিকে। এই দাগটার নিচের দিকে ওয়াই মান প্লাস হবে, আর উপর দিকে কি হবে? প্লাস না মাইনাস হবে, আর উপর দিকে কি হবে?
প্লাস
প্লাস হবে। এটা হচ্ছে আমাদের গ্রাফ। পেজ আমি নিয়ে নিলাম, খুব ভালোভাবে দেখো, তেমন কিছু নেই, তোমাদের পরীক্ষায় থাকছে। প্রথম ইউনিট টেস্ট পরীক্ষায় তোমাদের এই গ্রাফে থাকবে পাস, ফাইনাল পরীক্ষা দিবে সেই গ্রাফে থাকবে তোমাদের পাস, দুটি পরীক্ষায় পাঁচ পাঁচ দশ পাচ্ছ।
হ্যাঁ, এক্স ওয়াই, হ্যাঁ স্যার, খালি ওয়াই দশ
কি বললাম বুঝতে পারলে? এমনকি যখন তোমরা ক্লাস টু ক্লাস টেনে যাবে তখন তোমার রাশিবিজ্ঞানের সে বৃহত্তর সূচক বা ক্ষুদ্রতর সূচকও তোমাদের গ্রাফ আছে, এটা আলাদা পদ্ধতি, একটু আলাদা। যখন টুয়েলভে তোমরা যদি এডুকেশন নাও তখন তোমাদের গ্রাফ আছে, আবার তো যদি তোমরা ভূগোল নাও সেখানে তোমাদের গ্রাফ আছে। তো একটু মনে করে আস্তে আস্তে একটু ধারণাটা আমরা নিচ্ছি। তাহলে দেখো এখানে প্রশ্ন আছে কারো? মনে রাখবে দাগটা কিন্তু মোটা দাগের উপরে দাগ দিবে, তাহলে গুনতে সুবিধা হবে। তাহলে মোটা দাগে দাগ দেওয়া হলো। এবার কিভাবে আমি গ্রাফ পৃষ্ঠার মধ্যে এই সংখ্যাগুলি বসাবো সেটা আমাদের একটু জানতে হবে। দেখো প্রথমে তোমরা এক্স এর মান ধরবে, কার মান ধরবে?
এক্স এ
সবাই দেখো ভালো করে, সবাই আমার ব্ল্যাক আমার দিকে নয়, ব্ল্যাক বোর্ডের দিকে তাকাও, সবাই ব্ল্যাক বোর্ডের দিকে, পিছনে একদম শেষ মাথায় দেখো, যারা পিছনে বসে আছো, যাচ্ছে দেখা যাচ্ছে পিছন দিকে, আওয়াজ পাচ্ছি না। আচ্ছা ছেলেদের তো অসুবিধা নেই। আচ্ছা এবার দেখো এক্স এর মান কত আছে বলো?
এক্স এর মান ধরতে এক্স এর আগে কি ওয়ান এর চিহ্ন প্লাস না মাইনাস?
প্লাস।
নেই মানে কি আছে? প্লাস। প্লাস মানে কি শূন্যের এই পাশে, শূন্যের এই পাশে তো
হ্যাঁ।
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 কয় ঘর আছে? এক্স এর মান এক ঘর আছে।
এক ঘর।
তাহলে আমি এখান থেকে দেখো এক্স এর কত আছে? আটটা আছে তো, এক, দেখো এখানে দাগ দেবো, এক
দুই এক দুই তিন
দুই তিন, দাগটা দিয়ে নিচ্ছি তাহলে আমার সুবিধা হবে।
চারটে।
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট।
দুই তিন।
তোমাদের কোনো দাগ দেওয়া আছে, আছে না?
হ্যাঁ।
তা আমাকে একটু দাগটা দিতে হচ্ছে। দুই তিন চার। দেখো এখানে কি আছে? শূন্য তো, এটা শূন্য তো, এই যে শূন্য লিখলাম, লিখলাম তো।
আচ্ছা।
এবার দেখো এক্স এর মান কত আছে বলো?
ওয়ান।
এক ঘর।
হ্যাঁ।
কত আছে এক্স এর মান?
এক।
ওয়ান। এটা আমি ওয়ান লিখলাম, এটা আমি ওয়ান লিখলাম।
হুম।
দেখো ওয়ান কিন্তু এখানে, এখানে কিন্তু কোনো বিন্দু দিব না।
হ্যালো।
এখানে এক্স এর মান কত? এখানে তো এক ঘর তো, এইটা কিন্তু শূন্য।
হ্যাঁ।
হ্যাঁ।
তাই এক ঘর মানে কি? এক ঘর প্লাস মানে কি? এক ঘর এদিকে আসতে হবে।
হুম।
এবার তো একের নিচে কত আছে? ওয়াই মান কত আছে একের নিচে?
ফাইভ।
ফাইভ। ফাইভ।
ছকটা দেখো কত আছে? পাঁচ আছে, দেখতে পাচ্ছ?
হ্যাঁ।
দেখতে পাচ্ছ? পাঁচ, পাঁচ প্লাস না মাইনাস?
হ্যাঁ।
প্লাস।
প্লাস।
প্লাস। এখানে চিহ্ন আছে কি?
না।
তাহলে কি প্লাস?
প্লাস।
এবারে প্লাস, প্লাস তাহলে উপর দিকে যাবে, মাইনাস তাহলে নিচের দিকে আসবে। তাহলে এটা যদি মূল দাগ হয়, আমার এটা হচ্ছে মূল দাগ, তাহলে এটা হচ্ছে এক ঘর, তাহলে এক ঘরে কি আসবে?
হ্যাঁ।
পাঁচ। উপর দিকে যাবে না নিচের দিকে যাবে?
উপর দিকে।
উপরে প্লাস, উপরে পাঁচ ঘর আসো, এক দুই তিন চার পাঁচ, এই বিন্দু দিলাম।
হুম।
বুঝতে পারলে?
হুম।
বুঝতে পারলে?
হ্যাঁ।
এবার পরে দেখো ওয়ান মান কত? এক্স এর কত আছে? পাঁচ।
পাঁচ।
এক্স এর কত আছে?
পাঁচ।
আমি শূন্য থেকে, এটা শূন্য তো, এটা শূন্য, তার মানে পাঁচ ঘরের দিকে আসবো।
হ্যাঁ।
চিহ্ন কি আছে? প্লাস না মাইনাস?
প্লাস।
প্লাস।
তাহলে পাঁচ ঘর আমার এদিকে আসবে তো আসতে হবে।
হ্যাঁ।
তাহলে এটা যদি শূন্য হয়, এটা যদি শূন্য হয়, এটা এক দুই তিন চার পাঁচ, তাহলে মোটা দাগে পাঁচ, তাহলে ছয় সাত আট, এটা কত?
হুম।
আট ঘর।
হুম।
এটা কত ঘর?
আট ঘর।
আট ঘর। কিন্তু ও আমার পাঁচ আছে না, এক্স এর কত আছে?
হ্যাঁ।
পাঁচ। পাঁচ ঘরে যাই আগে, তাহলে এক দুই তিন চার পাঁচ, ওয়াই মান কত আছে?
হ্যাঁ।
ও পাঁচ।
পাঁচ।
তাহলে পাঁচ উপরে না নিচে?
উপরে।
উপরে।
তাহলে উপরে পাঁচ বার যাও, এক দুই তিন চার পাঁচ, এই যেখানে একটা বিন্দু দেবো, কিন্তু এখানে একটা বিন্দু দেবো।
বিন্দু।
এবার এক পিন আছে না? তাহলে দেখো এখানে একটা আমরা বিন্দু দিলাম, জলবিন্দু।
হুম।
স্যার।
আচ্ছা এবার দেখো এক্স এর মতো আছে, তারপরে প্রথমটা বসানো হলো, এটা বসানো, এক্স এর মতো আছে আট আছে,
একশো এইট এইট এইট।
আট আছে।
তাহলে আট ঘর আসবে এদিকে।
হুম।
কেন এদিকে আসবে? প্লাস আছে,
হ্যাঁ।
প্লাস আছে।
প্লাস থাকলে শূন্যের এই পাশে ডান পাশে, মাইনাস তাহলে শূন্যের বা পাশে।
হুম। হ্যাঁ।
হুম।
তাহলে আমি আট ঘর আসবো, তাহলে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, আট ঘর আছে,
হ্যাঁ।
হুম।
আট ঘর আছে তো, তাহলে এটা আট ঘর, কিন্তু এটা কি আট ঘর।
হ্যাঁ। হুম। আট ঘর।
ওয়ান মান কত আছে? পাঁচ।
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 ওয়ান মান কত আছে?
পাঁচ।
তাহলে পাঁচ ঘর কোথায় যাবে? উপরে না নিচে?
উপরে।
এক দুই তিন চার পাঁচ, তিন চার।
পাঁচ।
কোনো প্রশ্ন আছে?
না।
কোনো প্রশ্ন আছে? প্রশ্ন আছে কি না? তাহলে আমরা তিনটা বিন্দু যখন পেয়ে যাব, দেখো একটা বিন্দু পেলাম, দুটো বিন্দু পেলাম, তিনটা বিন্দু পেলাম। কটা বিন্দু?
তিনটা।
এক দুই তিন। কটা বিন্দু পেলাম?
তিনটা।
তিনটা বিন্দু পেলাম। তাহলে তিনটা বিন্দু মিলে সোজা কি দেবো? একটা দাগ দিব।
দা।
এই যে একটা দাগ দিলাম, দাগের উপরে দাগ দেবো, এই তিনটা বিন্দু মিলিয়ে দাগ দেবো। যখন তিনটি বিন্দু মিলে যাবে সেটা হবে তোমার ঠিক, যদি তিনটা বিন্দু না মিলে তাহলে তোমার গ্রাফটা ভুল হবে। এক পাশে লিখবে এ, এক পাশে লিখবে বি, একটা হয়ে গেল। এই গ্রাফটার মধ্যে নিচে যে গ্রাফটা করেছো, এই যে আরেকটা গ্রাফ, এটাও করতে হবে। কত আছে এক্স এর মান? চার,
চার।
চার
নিচে কত আছে? এক, চার এক, চার
এক।
এক
এক। এক্স এর মান কত আছে?
সেভেন চার।
চার আছে। তাহলে কত হলো? চার আছে তো, এক
হ্যাঁ।
হ্যাঁ।
দুই তিন চার। আমি ওইখানে ধরবো না, কিন্তু ভুল ধরলাম। কোথায় ধরতে হবে? এই যে শূন্য মূল বিন্দু, এখান থেকে এক্স এর মধ্যে আছে চার আছে না?
নিচে। হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ।
চার আছে।
দেখো চার ঘর, তাহলে এক দুই তিন চার, এটা হচ্ছে কত? চার।
চার।
ওয়াই মান কত আছে?
ওয়ান।
ওয়ান।
ওয়াই মান কত আছে? ওয়ান।
ওয়ান।
প্লাস না মাইনাস?
প্লাস।
প্লাস।
প্লাস উপরে না নিচে?
উপরে।
ওপরে।
তাহলে উপরে এক ঘর যাও, এই যে এক ঘর দিলাম। দেখতে পেলে?
হুম।
হ্যাঁ।
সব বুঝতে পারছো?
হ্যাঁ।
এবার দেখো তারপরে কি দেওয়া আছে? এক্স এর মান কত আছে? সাত,
সাত।
হুম। হ্যাঁ।
সেভেন, সাত আছে তো?
হ্যাঁ।
সাত ঘর আসো। তাহলে এটা যদি শূন্য হয়, এক দুই তিন চার পাঁচ ছয় সাত, সাত ঘর তো।
সাত। হুম।
এবার ওয়াই মান কত আছে বলো?
Minus
minus.
Minus কি আছে?
minus one.
ওয়ান।
Minus one.
Minus one, উপরে না নিচে?
নিচে।
তাহলে এটা যদি সাত হয়, এটা কত আছে? এটা এক দুই তিন চার পাঁচ ছয় সাত,
হ্যাঁ।
হ্যাঁ।
তাহলে এক ঘর নিচে আছে, দেখো না এক ঘর নিচে আছে মাইনাস ওয়ান,
হ্যাঁ। হ্যাঁ।
হ্যাঁ।
মাইনাস ওয়ান নিচের দিকে, তাহলে এক ঘর নিচে আসো।
হ্যাঁ।
এই যে এক ঘর নিচে মানে এই দাগটা, এখানে একটা বিন্দু দিলাম। বুঝতে পারছো?
হ্যাঁ।
বুঝতে পারছো ভাই?
হ্যাঁ।
হ্যাঁ।
এইদিকে গল্প হবে না, বুঝতে পারছো?
হ্যাঁ।
তাহলে একটা বিন্দু দিলাম এখানে, একটা বিন্দু দিলাম এখানে।
হুম।
এরপর কি আছে দেখো, এক্স এর মান আছে ওয়ান,
হ্যাঁ।
হ্যাঁ।
কোথায় আছে এক্স এর মান?
ওয়ান।
ওয়ান।
তাহলে ওয়ান, এক্স এর মান কোনটা হবে? এটা ওয়ান, ওয়ান তো।
হুম।
এবার ওয়াই মান কত আছে?
থ্রি।
থ্রি।
প্লাস না মাইনাস?
প্লাস।
প্লাস।
তাহলে উপরে না নিচের দিকে?
উপরে।
উপরে।
তাহলে এক ঘর, দুই ঘর, তিন ঘর, এই তিন ঘর মিলিয়ে দিলাম। বুঝতে পারছো?
হ্যাঁ।
কয় মিলালাম?
তিন।
তিন।
তিন ঘর মিলালাম। প্রশ্ন আছে?
না।
প্রশ্ন আছে কি?
না।
এবার এই তিনটা ঘর, তিনটা বিন্দু স্কেল দিয়ে মিলিয়ে সোজা আমি দাগ দিব, স্কেল দিয়ে মিলিয়ে সোজা দাগ দেবো। যখন তিনটা বিন্দু মিলে যাবে তখন তোমার এটা সি, এটা দেবো কি ডি।
ডি।
এটা হলো তোমার গ্রাফ অঙ্কন। এটা হলো কি গ্রাফ অঙ্কন। বুঝতে পারছো?
বুঝতে পারছো তো?
হ্যাঁ স্যার।
তাহলে এইভাবে তোমাদের গ্রাফ করতে হবে। আমরা যদি প্রতিদিন যদি একটা করে গ্রাফ করি, তোমাদের অনেকেই প্রথম প্রথম সমস্যা হবে, কিন্তু একটা একটা যদি গ্রাফ আমরা করে ফেলি করি, তাহলে কিন্তু তোমাদের সমস্যা থাকবে না, তোমাদের সমস্যাগুলো কিন্তু মিটে যাবে। তাহলে বুঝতে পারলে কি বললাম? এরকম ভাবে তোমাদের গ্রাফ করতে হবে। পরে যতগুলো গ্রাফ আছে বাড়িতে চেষ্টা করবে, পারবে না আমি পরের দিন করে দেবো। কি লাভ বুঝতে পারলে? প্রশ্ন আছে কি আরো? হ্যাঁ, কার প্রশ্ন আছে? ঠিক আছে, শুনে নাও সবাই।
তো মনে করতে।